আছে ওইদিন কাঁচরা।
কাঁচরা কাপড় ধুতে পারবো নাই।
ধুতে পার নাই।
ঠিক আছে, আজকে তোমাকে ভালোভাবে ওয়াশ করে দেবো। এখন তো প্রতিদিন গোসল করবা, কি করবা? প্রতিদিন গোসল করতে হবে, ঠিক আছে? আর না পারলে মামা বুকে নিয়ে আসবে, চুল টুল কাটা হয়েছে, একটা লোকে চলে আসবে ইনশাল্লাহ। এই যে ময়লা আবর্জনা দেখতেছেন, তো আমরা চেষ্টা করবো অন্ততপক্ষে ওকে একটা ভালো পরিবেশ, অর্থাৎ ময়লা আবর্জনা থেকে অনেক ধরনের রোগ জীবাণু হয়ে থাকে, তো আমরা চেষ্টা করবো যাতে ও সুস্থ থাকে। হ্যাঁ, এটা আসলে খুবই দুর্গন্ধ, কি বলবো, ও কিভাবে আছে ও ভালো জানে। আসলে দেখো আসলে স্যান কেমন, মানে একদম দুর্গন্ধ হয়ে আছে। এদিকে আসো, এখানে দাঁড়াও। তো আপনারা জুতার দিকে তাকালো ভিডিও কি বড় আসবে? এই যে পায়ের দিকে তাকানো, ওর আসলে পুরো শরীরে প্যান্টটা আসলে মনে হয় যে এটা কখন কিনছে জানি না, আমার মনে হয় হাত ধোয়া হয় না এটা প্যান্টটা। নখ কখন কাটছো লাস্ট?
এই সত্যি বলছি। করে আমি নিজে জানি।
নিজেও জানো না নাকি? জানতে হবে তো। ভালো না। হ্যাঁ, এটা আসতেছে। তো বন্ধ করে রাখো, হ্যাঁ মামা, তো বন্ধ করে রাখো।
আমি শুধু
তুমি ছোট মানুষ বড় হয়ে গেছো।
আমি সাইকেল ইয়া মুসলমানের চিনি ভাই।
হ্যাঁ, এটা কাটা দিবে মুসলমান দিবে।
আচ্ছা, ওটা কাটে দিবে, সমস্যা নাই। তো সেবার করে দাও।
পুরোটা পানি দেন না, লাগবে না।
দেখি মামা, একদম ওটা বিরিয়ানি তাহলে কাটবো।
আসলে কি করেছে না? মুসলমান কি আসলে করেছে না?
না,
কেনা করেছে।
করেছে না।
তাহলে দিয়া বাইরে আচ্ছা দেখ মুসলমান কি বাইরে
এই দেখেন গা থেকে একটু কাঁচা পোকা জানো, এই যেগুলো দেখেন আসলে একটা সুস্থ স্বাভাবিক মানুষ আসলে এগুলো কখনো বের হবে না। এই যে কি পরিমাণে হাতগুলো দেখা যাচ্ছে না, ও আসলে এত কালো না, ময়লা আসলে কোলেস্ট্রলের মতো কালো হয়ে গেছে। একটু যদি দেখেন আপনাদের ময়লাগুলো কি অনুপাতে দেখেন আপনারা, যে যেখানে থাকুক যে কর্মই করুক, আমরা চাই যে যারা মালিক আছে এই ধরনের অন্তপক্ষে একটু পরিষ্কার রাখার জন্য কিছু কাপড় গোসল দিতে হবে নাকি? গ্যারেজে একটা কিন্তু বাইককে অনেক পরিষ্কার করা হয়, তো ওই অনুপাতে ওকে কিন্তু কি করা যাচ্ছে না, এটা খুবই দুঃখজনক আমি মনে করি যে। তো কামাল এই ব্যাপারটা নিয়ে কি বলতে চাইতেছো?
হাতে হাতে তলা করে।
এই দাঁড়াও, কি বলতে চাইতেছো আসলে? এটা কি উচিত নাকি যারা
আসলে যার যেখানে যে দোকানে স্টাফ থাকবে, স্টাফের প্রতি একটা মায়া থাকা দরকার, সহানুভূতি থাকা দরকার। তো যতটুকু সম্ভব মালিকের যতটুকু সম্ভব একটা সহানুভূতি বা ওর খোঁজখবর রাখা, ও কেমন আছে, সুস্থ আছে কিনা, শরীর ঠিক আছে কিনা, ওর কতটুকু জামা কাপড় আছে ঠিকমতো গোসল করে
কি পরিমাণ কালি পাইছি।
জামা কাপড় অন্ততপক্ষে পুরাতন হোক জিনিসগুলো আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আসলে উচিত।
কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই যে ও খাওয়া দাওয়া খাচ্ছে, ভাত খাচ্ছে বা নাস্তা করতেছে, এই ময়লাগুলো কিন্তু সরে যাচ্ছে। তো আমি বিনয়ের সাথে অনুরোধ করবো যারা শ্রমিক আছে, শ্রমিকদের আসলে সদ্ব্যবহার করবেন এবং অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলে একটু সহানুভূতি দেখান যে আপনাদের সাথে একবেলা খাবার খাওয়ান, প্রতিদিন না পারেন। এই যে আসলে সম্ভব না, আমার নাকে আসলে অনেক দুর্গন্ধ লাগতেছে, তারপর কাজটা করতেছি। এই যে ময়লা, ওর আসলে কালারে চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা ডিসকালার ছিল এটা কালার চলে আসতেছে। তো মামা তোমাকে কে গোসল করেছিল আগে? কে করেছিল?
না, আমি নিজে।
তুমি নিজে না? তোমাকে কে গেছে বাড়িতে?
এখানে আব্বু আছে না।
আর কেউ না?
লাগে কি
একটু করো, কাছে
2 1।
উপর উপর নিচে দিও না কেন? হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি।
দেখেন ফ্যান নাই, গেঞ্জি।
এই যে জামা কাপড়গুলো আসলে প্যান্টটা যদি আমি আপনাদের দেখাই আপনাদের, এই দেখুন এই প্যান্টটা, এই প্যান্টটা পরেও আসলে কি অনুপাতের নোংরা এবং ওজন, দুর্গন্ধ, আসলে বমি চলে আসবে আপনাদের। হ্যাঁ, তো বিরিয়ানি লাস্ট কখন খাইছো? দোকানদার খাওয়ায়? হ্যাঁ, কয় টাকা বেতন দোকানে?
দোকানে মানে বাইরে যাওয়ার সময় দেয় নাস্তা মাস্তা বেগুন খাওয়া।
নাস্তা টাস্তা ব্যাগিন খাওয়ায় না?
পিছনে যিনি আছেন যার ছবি এখন আছে তিনি বিশ্ব।
তো আপনারা আসলে মানুষ বেশি কিছু চায় না, মানুষকে একটু ভালোবাসা দিবেন, এটা অনুরোধ রাখবো সবার প্রতি। বিশেষ করে যারা, ও আসলে গ্যারেজে কাজ করে, একদম ছোট শিশু, তো আসলে ও কাজ করার মতো কোনো ক্ষমতা নেই। তো গত 3-4 দিন আগে আমার দোকানে আসছে, আপনারা হাতে একটা নখ দেখতেছেন, এই নখটা আসলে তুলে দিয়েছি আমি, চেনের মধ্যে ঢুকে গেছে, মোটরসাইকেলের চেনের মধ্যে। তো গ্যারেজের মালিক বলছে তোলা লাগবে না, এর মানে হচ্ছে সে টাকা দিবে না। তো আমি চেষ্টা করছি নখটা তুলে দিয়ে ড্রেসিং করে দিয়ে, মোটামুটি এখন ভালো অবস্থানে আছে। তো আজকে বিকালে আবার ড্রেসিং করে দিব। তো যখন মামা বলে ডাকে, আসলে এখানে আর কিছু বলার থাকে না, যখন একটা ছোট বাচ্চা মামা মামা বলে, তো এটা আসলে বলার কোনো ভাষা আসলে পাই না। তো আমি বিষয়টা শেয়ার করলাম আমাদের কামালের সাথে, কামাল আসলে দিকে, তো এই এদিকে ক্যামেরা দিয়ে ঢুকতে না। তো আসলে আমরা চাই প্রতি সপ্তাহে একটা করে যদি আমরা পাগল হোক, আসলে সবাই তো মানুষ, অন্ততপক্ষে সপ্তাহে যদি একজনকে ধরে সেটা নিয়ে অন্ততপক্ষে একবার করে পরিষ্কার করে দিই, মোটামুটি এক মাস ওর শরীর থেকে আশা করি দুর্গন্ধটা বের হবে না, আর এই দুর্গন্ধটা আশেপাশে আসলে অনেকের ছড়াই যাবে। তো কামাল আমাদের সাথে এর আগে একটা কাজের মধ্যে ছিল, আমাদের এই যে আমরা কি নামের
আলামিন।
পাগলা আলামিন নামে যে পরিচিত, ওই কাজটা আমরা করছিলাম। তো আলামিনের অবস্থা মোটামুটি 1-2 মাস ভালো ছিল, তো মোটামুটি।
কে মেরে মানে।
তো আমাদের এই ধারাবাহিকতা কাজের আর আমরা সামনে যে কাজগুলো অব্যাহত রাখবো, তো তার জন্য কাজ দিচ্ছে। আমাদের এই কাজের জন্য ধন্যবাদ জানাই যারা আমাদের সবসময় সহযোগিতা করেন, বিশেষ করে কামাল। আমরা এই পাগলা আলামিনের পর আজকে ওকে আসলে ওর যে অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, এই কাজের জন্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। আর আমাদের সাথে থাকতে পেরে অথবা এই কাজটা করতে পেরে কেমন লাগছে অনুভূতি জানবো আমরা।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। ইব্রাহিম ভাইয়ের, মুসা ভাইয়ের সহযোগিতায় এ পর্যন্ত এটা আমাদের দ্বিতীয় কাজ। মানবিক কাজগুলো সবসময় করতে ভালোই লাগে। একটা মানুষের যদি উপকার করতে পারি, আমাদের উসিলায় যদি একটা মানুষ ভালোভাবে থাকতে পারে, সুস্থভাবে থাকতে পারে, এটা নিজের কাছে অবশ্যই ভালো লাগার কথা। আমার কাছে এগুলা ভালো লাগে, মানবিক কাজগুলো করতে পেরে আমি খুবই আনন্দিত। আমাকে যখনই ভাইয়া বলে যে একটা কাজ করবো বা এরকম সহযোগিতা করা লাগবে, আমি সবসময় ভাইয়াকে বলি, "ঠিক আছে, আপনি বলেন, যখনই বলেন আমি আছি, পাশে আছি।" যখন ডাকে আমি তখনই পাশে থাকি, চেষ্টা করি। এবং আমরা চাচ্ছি দিন দিন যেন এগুলো আমাদের কাজ বাড়তে থাকে। এটা যেহেতু দ্বিতীয় কাজ, আমরা চেষ্টা করবো একসময় যেন সেঞ্চুরি করতে পারি, আরো উপরের দিকে যেতে পারি, এরকম একটা টার্গেট আছে আমাদের। আর যারা আমাদের এই কাজে মোটামুটি কিছু একটা ব্যয় হয়, যারা আছে, যেমন ইচ্ছা আছে, সহযোগিতা করার সময় দিতে পারে না, তারা আমাদের সাথে অ্যাড হবেন বা আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ আছে, মুসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবার যদি এভাবে সহযোগিতা করেন তাহলে আমরা উৎসাহিত হব। আর এই কাজগুলো সবাই আমাকে উৎসাহ দিবেন, আমাদের কাজের জন্য উৎসাহ পেলে যে কোনো কাজের আগ্রহ বাড়ে। আমরাও চেষ্টা করবো যেন দিন দিন কাজগুলো আরো করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই কামালকে। আর আসলে যারা প্রবাসে থাকেন, অনেকে দেশে আছেন, তো আপনারা স্পন্সর যদি করতে চান, আমাদের কিছু খরচ আছে। তো আমাদের যে নিয়মিত খরচটা, যেমন দেখা যাচ্ছে চুল কাটার জন্য আমাদের একটা মেশিনের প্রয়োজন, তো ওই মেশিনটা চাইলেও আপনারা স্পন্সর করতে পারেন। আর পোশাক আশাক বলতে গেলে গেঞ্জি, লুঙ্গি অথবা ট্রাউজার আমরা এগুলো দিয়ে থাকি যাতে বেশি দিন পরতে পারে। তো সাধ্য অনুযায়ী আপনারা চেষ্টা করবেন, আমরাও আমাদের কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখবো। মানিকছড়ি সহ মানিকছড়ি উপজেলার আশেপাশে যদি এই ধরনের, অনেকে দেখা যাচ্ছে ধরতে চায় না, দুর্গন্ধ পড়ে থাকে অথবা পাগল আছে, আপনারা আমাদের পেজে নক দিবেন বা সরাসরি নাম্বারে কল করবেন। আমরা চেষ্টা করব অন্ততপক্ষে একটা লোকে আনার জন্য, পরিষ্কার রাখার জন্য। কারণ একজন যদি দুর্গন্ধ লোক রাস্তা দিয়ে হাঁটে, এই সরাসরি দুর্গন্ধটা আরেকজনের নাকে পৌঁছাবে, গন্ধ বের হবে। তো আমরা চাই না, অন্ততপক্ষে আমার উপজেলা, মানিকছড়ি উপজেলাটা অন্ততপক্ষে যাতে বলতে পারি যে এখানে ময়লা আবর্জনা ডাস্টবিনে পড়ে আছে, এরকম মানুষ যাতে না দেখতে পারি। এবং আর আপনারা আশেপাশে ময়লা ফেলবেন না, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই ভিডিওটা আসলে আপনাদের দেখানোর জন্য না, আপনাদের সচেতন করার জন্য, যাতে আমাদের এই কাজ দেখে আপনারা উৎসাহিত হন এবং আপনারা এগিয়ে আসেন। এই ভিডিওটা আপনারা কোনোভাবে অন্যভাবে নেবেন না। আসলে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য যাতে আমরা একটু সহানুভূতি দেখাতে পারি। ধন্যবাদ জানাই সবাইকে এবং বিশেষ করে ধন্যবাদ জানাই রাকিবকে ক্যামেরার পিছনে অক্লান্ত পরিশ্রম করার জন্য। ধন্যবাদ জানাই।